আজকের খিচুড়িটা এত মজা হবে কখনোই ভাবতে পারিনি। সামান্য কিছু জিনিস দিয়ে খিচুড়ি রান্না করলাম, কিন্তু খুব মজা হলো। এখানে অল্প একটু মাংস নিয়েছি, কিছু মটরশুঁটি, একটু গাজর, একটু আলু, আর এখানে নিয়েছি পোলার চাউল, মসুরের ডাল। পোলার চাউল হওয়াতে মনে হয় খিচুড়িটা বেশি মজা হলো। আমি এই সুস্বাদু খিচুড়ি রান্না করার জন্য কড়াইতে সামান্য একটু তেল দিলাম, দুইটা তেজপাতা, দুইটা এলাচ, দুইটা দারচিনি। এটা আগে দেওয়ার কারণ হলো একটু তেলের ভিতরে ভাজা হলে এটা ঘ্রাণ হয়ে চলে আসবে, এর জন্য আগে দেওয়া হলো। দিয়ে দিলাম একটু পেঁয়াজ, কাঁচামরিচ। এখন বর্ষার সিজন, কাঁচামরিচের অনেক দাম। এটা হচ্ছে ফ্রিজিং কাঁচামরিচ। যখন দাম কম ছিল তখন কিছু কাঁচামরিচ ফ্রিজে রাখছিলাম, এখন সেটা খাওয়া শুরু করে দিয়েছি। পেঁয়াজ কাঁচামরিচটা হালকা একটু ভাজা ভাজা করে দিয়ে দিলাম একটু পানি, দিয়ে দেব লবণ। এখানে দিলাম সামান্য একটু মরিচ গুঁড়ো। আমি এখানে বেশি ঝাল দেব না, যে কাঁচামরিচগুলো দিয়েছি এগুলো ঝাল না, হালকা ঝাল হবে। এখানে আমার ছোট মেয়ে আছে, মেয়েকে খাওয়াতে হবে খিচুড়ি, কারণ এই খিচুড়ি বাচ্চাদের জন্য ভালো হয়। যেহেতু রানবো সবাই খাবো। দিয়ে দিলাম একটু হলুদ, আদা বাটা, জিরা বাটা, একটু জিরে গুঁড়ো, সব কিছু দিয়ে ভালো করে একটু কষিয়ে নিয়েছি। কষানো মশলার ভিতরে এখন দিয়ে দেব গাজর, একটু মাংস, মটরশুঁটি আর আলু। এটা দিয়ে একটু ভালো করে কষাবো, যাতে মাংসটাও কষানো হয়, সাথে সবজিটাও কষানো হয়ে যায়। এটা একটু ভালো করে কষাতে হবে, না কষালে হয়তো ওরকম মজা লাগবে না। এটা একটু ভাজা ভাজা করতে হবে, ভাজা ভাজা করলে তাহলে জিনিসটা দেখতেও সুন্দর লাগবে, খেতেও মজা লাগবে। আমার সবজির পানিটা প্রায় শেষ হয়ে গেছে, শুকানো শুকানো ভাব হয়ে গেছে, মানে কষানোটা প্রায় শেষ। এটা ভালোভাবে কষিয়ে নাড়াচাড়া করে দিয়ে দেব চাউল। চাউলটা দিয়ে দু এক মিনিটের মতো নাড়াচাড়া করব, যাতে চাউলটাও সবজির মধ্যে ভালো করে একটু কষানো হয়। যেহেতু এখানে তেল আছে, তেলের ভিতরে পোলার চাউলটা ভাজা ভাজা হয়ে যাবে, তাহলেই সুন্দর হবে। দুই তিন মিনিট এভাবে নাড়াচাড়া করব, নাড়াচাড়া করে কষিয়ে নেব। যখন চালটা কড়াইয়ের সাথে লেগে লেগে যাবে তখন হচ্ছে কষানো হয়ে যাবে। এই যে আমার চাউলটা কষানো প্রায় হয়ে গেছে, কড়াইয়ের সাথে এখন লেগে যাচ্ছে, কারণ এর ভিতরে আর কোনো পানি নেই, পানি থাকতে তার লাগবে না।
এরকমভাবে ভাজা ভাজা করে তারপরে দিয়ে দেবো পরিমাণ মতো পানি। এখানে পানিটা দিতে হবে পরিমাণ মতো। যদি কেউ ঝরঝরা খেতে চায় তাহলে পানি দিতে হবে কম, যদি কেউ নরম নরম খেতে চায় তাহলে পানি দিতে হবে একটু বেশি। আমি একটু ঝরঝরাই রাখবো। ঝরঝরা রাখলে এই খিচুড়িটা ভালো লাগবে খেতে, যেহেতু মাংস আছে সবজি আছে, এটা একটু ঝরঝরা রাখবো। আমার খিচুড়ি বলতে বলতে বলক এসে গেছে, একটু পরে হয়ে যাবে। একটু নাড়াচাড়া দিয়ে দিলাম। বাইরে বৃষ্টি হচ্ছে, বৃষ্টির দিনে একটু খিচুড়ি খেতে ভালোই লাগে। পরিবেশটা যদি ঠান্ডা থাকে একটু ভর্তা ভাত একটু খিচুড়ি বানালে সবাই খুশি হয়, নিজেরও খেতে ভালো লাগে। আমি এই পর্যায়ে দিয়ে দিলাম একটু ঘি, ঘ্রাণ ভালো হওয়ার জন্য, কারণ খিচুড়িটা প্রায় হয়ে গেছে। ঘি দিয়ে একটু নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে চুলা বন্ধ করে দেব, কারণ এই চুলাটা হচ্ছে আমরা যে গ্যাসের চুলা রান্না করি, যতক্ষণই রান্না করি বন্ধ করে দিলেই শেষ, আর কোনো গরম থাকে না। সর্বোচ্চ আধা মিনিট থাকে নাকি সন্দেহ আছে। আর এই কারেন্টের চুলা হচ্ছে গ্রামের চুলার মতো, এটা বন্ধ করে দিলে অনেকক্ষণ গরম থাকে। আমি এই যে ঢাকা দিয়ে বন্ধ করে দিয়েছিলাম, তাতে খিচুড়িটা সুন্দর হয়েছে। এখন নামিয়ে নিয়ে আসলাম। বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে, খিচুড়ি খেয়ে নেব সবাই মিলে। আমার খিচুড়িটা সুন্দর হয়েছে, একদম পারফেক্ট। ঝরঝরা চেয়েছিলাম, ঝরঝরাই হয়েছে, খেতে অনেক মজা হয়েছে। আমি যখন লবণ দেখি তখনই বুঝতে পেরেছি। ধন্যবাদ সবাইকে, আমার সাথেই থাকবেন।